পরিস্থিতি মানুষকে অনেক কিছুই শেখায়, একাকিত্ব শেখায়, বাস্তবতা শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, ভদ্রতার মুখোশে আপন বলা মানুষগুলিকে নতুন করে চিনতে শেখায়। পরিস্থিতি মানুষকে দুর্বল নয়, বরং অনেক বেশি শক্তিশালী হতে শেখায়, তাই না বন্ধুরা? চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে চলে এলাম। আমি টুম্পা, আর আমার tumpamukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবারও হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগাতে পারবো আমার ভিডিওটা, তাই তোমরা শুরু থেকেই শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আর ভিডিওটা শুরুতেই বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আকাশটা দেখো যেন শরতের মেঘ এসে গেছে, তাই না? আমার তো খুব ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেন মনে হচ্ছে শরৎকাল এসেই গেছে, যদিও আর কিছুদিন বাকি আছে শরৎকালের, তাও আকাশটাকে দেখে মনে হচ্ছে যেন শরৎকাল এসে গিয়েছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সকালবেলা ছাদে উঠেছিলাম জামা কাপড় কেচে মেলতে, তাই ভাবলাম চলো একটু তোমাদের সাথে আকাশটাকেও দেখাই যে আজকের আকাশটা কত সুন্দর লাগছে। কিন্তু এখন এতটা সুন্দর লাগছে, দুপুরে কিন্তু এতটা সুন্দর ছিল না। দুপুরে কিন্তু বৃষ্টি এসে আমাদের কাছে ধরা দিয়েছিল আর আমাকে বারবার ছাদে উঠতে হচ্ছিল। এই যে বর্ষাকালে যেটা হয় জামা কাপড় তুলতে। এখন একেবারে রান্নাঘরে চলে এসেছি, চাল ভিজিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এটা গাছের ধনে পাতা তুলে এনেছি একটু মাছের ঝালে দেবো বলে। আর এখানে দেখো মাছও নিয়ে নিয়েছি। এখানে মাছ নিয়েছি এই যে বাড়ির সামনে থেকেই, আমি নিইনি, বরমশাই নিয়ে এসেছে। এখানে নিয়ে এসেছে ভোলা মাছ একটা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে লটিয়া মাছ। আর দুটোই খুব আমার পছন্দের মাছ, শুধু যে আমার পছন্দ তা নয়। আর ভোলা মাছটাও খুব সুন্দর ছিল, লটিয়া মাছটাও খুব সুন্দর ছিল। কিন্তু আগে এইসব মাছের কত দাম কম থাকতো, কিন্তু দেখো এইসব মাছের এখন কত দাম হয়ে গিয়েছে। যাই হোক, মাছ তো নিয়ে এসেছে, কিন্তু আমার ঝামেলা বাড়িয়েছে। এই মাছ কাটা মানে আমার কাছে বড় ঝামেলা। কিন্তু রোজ রোজ আর রুই কাতলা এইসব মাছ খেতে ভালো লাগে না। রুই কাতলা হলে কেটে নিয়ে আসে, কিন্তু এইসব মাছ না বাড়ির সামনে থেকে নিলে অতটা কেটে দিতে চায় না, তাই আমার বড় ঝামেলা হয়। চলো মাছগুলো আগে কেটে আনি, কিছু তো করার নেই, নিয়ে যেকালে এসেছে কাটতে তো হবেই। তাই চলো মাছগুলো আমি এখন কেটে নিই। আর এই যে দেখো বসে গেছি কাটতে, আর কিছু করার যেকালে নেই, কাটতে যেকালে হবে। তাই ভাবলাম চলো আগে মাছগুলোকে কেটে পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন এসে থাকো, মানে নতুন বন্ধু এসে থাকো, তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকে যেও সব সময়ের জন্য।
আর চলো আমি মাছগুলো কেটে নিই, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা ফুল দেখতে থাকো। পুরো মাছ কাটার তোমাদের কি দেখাবো বলো, তাও একটু দেখালাম যে আমি এভাবেই মাছ কাটি।
কামড়াবে নাকি ওরকম করে ধরছে দেখো না।
আর এখানে আমার ছেলে আমার ভিডিওটা করে দিচ্ছে আর ও তাই বক বক করছে আমার সাথে।
ও বাবারি, ওই জন্যই খেতে পারবো না তাই তো। মুখে ও কামড়াতে গেলে আমার নিজেরই গলায় আটকে যাবে, বাড়িতে আটকে। মুখে ওর মধ্যে কি আছে? খাবার।
আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্না বলতে ভাত আগেই বসিয়ে দিলাম, আর সাথে ডাল বানাবো, আলু দিয়ে ডালটা বানাবো। সেই জন্য দেখো আলু দিয়ে নিয়েছি, ডালটার সাথে আমি আলু দিয়ে বানাবো। সেই কারণে দেখো আগে ডালটা সেদ্ধ করে আগেই নিয়েছিলাম, সেদ্ধ করে রেখে দিয়ে মাছটা কাটতে গেছিলাম। তাই দেখো এখন আমি ডালটাকে করে নিয়ে রুটি বানিয়ে নেব, আমরা খাবো, তারপরে আবার বাকি রান্নাগুলো সব করব। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা ফুল দেখতে থাকো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আমাকে সবাই বলতে পারো যে এখানে ভুল হচ্ছে, আমি তাহলে সেখানটা ঠিক করার চেষ্টা করব। চলো বন্ধুরা, আমি রুটিটা এখন বানিয়ে নিই আর এদিকে ডালটাও বানিয়ে নিই। আর ডালটা আমি একটু মশলাদারি করেই বানাবো, মানে একটু পেঁয়াজ রসুন সব কিছু দিয়েই, আদা রসুন সব কিছু দিয়েই মশলা দিয়েই বানাবো, যাতে ডালটা খেতে সুন্দর লাগে রুটির সাথে। আর শুধু তো এবেলা খাবো না, ডালটা আমি ওবেলার জন্যও রেখে দেবো, কারণ রাতে আমরা রুটি খাই, সেই জন্য রুটিতেও রাতে হয়ে যাবে, সেই কারণে। বুঝতে পেরেছো? মানে রাতে একটু বাঁচিয়ে চলা, যে কীভাবে কী করতে হবে রাতে, নাহলে আবার তোমাকে কিছু বানাতে হবে, সেটাই। রাতে বানানো মানে শুধু রুটিটাই বানাবো, যেটা যা হয় আমাদের মধ্যবিত্ত ঘরে আমাদের বুঝে শুনেই চলতে হবে। দুবেলা শুধু তো রান্না করলে হবে না, আর যেটা আনবে সেটা সবটাই খেয়ে নিলেও চলবে না, তাই কিছু খেতে হবে, কিছু গুছিয়ে রেখে দিতে হবে, তাই না? ঠিক বললাম কিনা বলো? এই যে মাছ এনেছে, এতটা মাছ তো আমি রান্না করব না, অল্প অল্প করব আর অল্প অল্প ফ্রিজে রেখে দেবো। কারণ একদিনে যদি আমরা মধ্যবিত্ত ঘরে খেয়ে নিই, আর মাছের তো এখন কত দাম বুঝতেই পারছো, তাহলে আর কি করে আমাদের হয় বলো? তাই আমরা কি করি, তুলে ফ্রিজে কিছুটা রেখে দিই আর অল্প কিছুটা রান্না করি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, আর এখানে দেখো ডালটাও আমার বানানো হয়ে গিয়েছে। আর ডালটা আমি একটু ঝোল ঝোল করলাম, কেন বলো তো, এই ডালটা পরে কিন্তু শুকিয়ে যাবে, সেই জন্য আমি একটু ঝোল ঝোল এখন করেছি। আর আমার ছেলে একটু ঝোল ঝোল পছন্দ করে, মোটামুটি ঝোল ঝোল খেতে পছন্দ করে, তাই একটু ঝোল ঝোল করলাম। আর এই যে দিয়ে দিচ্ছি ছেলেকেই আগে খেতে, ছেলে এখন খাবে সেই জন্য ওকে তুলে দিচ্ছি। আর এটা থাকলে এখন টেনে নেবে, ঝোলটা কিন্তু আর থাকবে না। চলো ছেলেকে খেতে দিয়ে নিই, বাকি আর কি কাজ করি না করি সবই অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। চলো এখন ছেলেকে খেতে দিয়ে নিয়ে তারপরে তো আমরাও সবাই খাবো। চলো খেয়ে নিই আগে। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পাট সকালের টিফিন মিটেছে, কিন্তু এবার দুপুরের রান্নাটা করতে হবে, তাই না? মানে খাওয়া দাওয়া রান্না আর কি, সংসারের কি আর কাজ নেই? না বন্ধুরা, আর অনেক কাজ থাকে, সেগুলো আর সব তোমাদের সাথে শেয়ার করতে পারি না। এখানে তাও দেখে নাও, এই যে প্রথমে লটিয়া মাছের ঝালটা করব, আর করব ভোলা মাছের ঝাল, দুরকম মাছেরই ঝাল করব, আর ডাল আছে, ব্যাস আর কিছু লাগবে না আজকের, এতেই হয়ে যাবে। আর এই যে দেখো তোমাদের পুরো দেখালাম না, এখানে আমার লটিয়া মাছের ঝালটা হয়ে যাচ্ছে। আর আমি একদম গোটা গোটা মাছেরই ঝালটা করব, আমার কিন্তু ভাঙে না, আমি এভাবে করি না, আমার একদমই মাছগুলো ভাঙে না। আর আমাদের বাড়ির সবাই খুবই পছন্দ করে এইভাবে ঝালগুলো রান্না করলে লটিয়া মাছের। ঝুড়োটাও পছন্দ করে, কিন্তু ঝুড়োটা তাহলে কাঁটা আবার ফেলতে হবে, অনেকটা সময় লাগবে, তাই আমি এভাবেই বানিয়ে নিচ্ছি গোটা গোটা ঝাল করে, এটা সময়টা কম লাগে, সেই কারণে এটাই তাড়াতাড়ি হবে, সেই জন্য এটাই বানাচ্ছি। আর ঝুড়োটা করতে গেলে কী হবে, এই মাছটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে, তারপরে তার কাঁটা ফেলতে হবে, তারপরে তাকে আবার মশলা কষিয়ে রান্না করতে হবে। মানে কাঁটা ফেলতে গেলে একটু সময় লাগবে, হ্যাঁ সেই ঝামেলায় আজকে আর গেলাম না, অন্যদিনে অবশ্যই করব। আর পুরো মাছটা তো আমি বললামই করিনি, না ভোলা মাছ না লটিয়া মাছ, পুরো মাছটা আমি কোনোটাই করিনি, কিছু কিছু তুলে রেখে দিয়েছি ফ্রিজে, আবার অন্যদিন রান্না করে খেতে হবে, তাই না? আমাদের মতো মধ্যবিত্ত ঘরে যদি আমরা সবটাই একসাথে খেয়ে নিই তাহলে কী করে হয় বলো বন্ধুরা? তাই কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি। এভাবেই আমাদের মতো মধ্যবিত্ত ঘরে আমাদের চালাতে হয়। চলো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এখানে লটিয়া মাছের ঝাল করে নিয়েছি, আর ওদিকে করেছি ভোলা মাছের ঝাল। দুটো মাছেরই ঝাল করেছি কারণ ডাল আছে না সেই জন্য। আর আমার ছেলের এই ভোলা মাছটা খায়নি, মানে খাবে না, ও শুধু এই লটিয়া মাছের ঝালটা দিয়েই ভাতটা খাবে, কারণ ও লটিয়া মাছের ঝাল খেতে খুব ভালোবাসে। সত্যি কথা বলতে আমরা তিনজনেই কিন্তু এই দুরকম মাছ খেতে খুবই পছন্দ করি, এক লটিয়া মাছ আর এক ভোলা মাছ। ভোলা মাছের মাথায় যে পাথর থাকে না, আমার ছেলে খুব ওই পছন্দ করে, বলে মা আমার মুখে পড়বে তো পাথরটা? আমি বললাম হ্যাঁ অবশ্যই পড়বে। তা ও কিন্তু রাতে খেয়েছিল মাথাটা, আর দুপুরবেলা শুধু কিন্তু ও লটিয়া মাছ দিয়েই খেয়েছে, আর কিছু নেয়নি, শুধু লটিয়া মাছ খেয়েছে আর অল্প একটু ডাল নিয়েছিল, ব্যাস ওর খাওয়া হয়ে গিয়েছে।
ধরো হচ্ছে ভিডিও, দেখো।
আর চলো এদিকে তো আমার সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো তোমাদের সাথে কথা বলতে বলতে সবগুলো দেখিয়েই নিলাম।
হ্যাঁ হচ্ছে, ধরো ধরো ধরো।
চলো এখন সব কিছু ঢেলে গুছিয়ে কী করতে হবে, বাসনগুলো মাজতে হবে, কিন্তু বাসনগুলো এখন মাজার আর সময় নেই, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, মাছ কাটতে ধুতে সেই সব করতে করতে অনেকটা বেলা, মানে তিনটের কাছাকাছি হয়ে গেছে, মোটামুটি তিনটে এখনও বাজেনি, তিনটের কাছাকাছি হয়ে গিয়েছে।
ভালো আছে কিন্তু। এবারে কি জিনিস লাগে সব, আলো কমানো আছে বোধ হয়।
তাই ভাবলাম আগে আমাদের কি করতে হবে, খেয়ে নিতে হবে, খেয়ে নিয়ে আবার পরে দেখা যাবে কি করা যায়।
আলো কই বুঝতে পারছি না।
এদিকে মাছটা আমি ঢেলে নিয়েছি আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম।
বন্ধ করে দিই।
আর দেখো একটু ধনে পাতা ছিল, মানে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন দিয়ে নিলাম এই লটিয়া মাছটাতে। খেতে খুব সুন্দর হয়, লটিয়া মাছে ধনে পাতা দিলে খেতে খুব সুন্দর হয়, দারুণ লাগে। চলো এখন আমাকে কি করতে হবে, সবার খাবার দাবারগুলো বাড়তে হবে। তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে দেখো ভোলা মাছটা ঝাল করেছি, দেখতেই পাচ্ছ দেখো। আর এই যে মাছ, চলো এখন দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপর আসবো তোমাদের সামনে বিকালে কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো ডালটা, ডাল মাছ আর দুরকম মাছ, ব্যাস একেবারে দুবেলারই হয়ে যাবে। রাতে আর কিছু ঝামেলা করবো না, শুধু হয়তো দুটো ভাত করবো বা রুটি করবো, যাই হোক করে নেবো, রুটি নয় ভাত। মাছ হলে ভাতটাই করার ইচ্ছা থাকে, কিন্তু আমার বরমশাই আবার রুটিই খায়। সে যেহেতু ডাল আছে, ও ডাল মাছ দিয়ে রুটিই খাবে, তাই হয়তো রাতে রুটিই বানাতে হবে। আর সত্যি কথা বলতে না, লটিয়া মাছটা এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল, মানে আমি নিজে জানি না। আর আর এখন দেখো চলে এসেছি একদম সন্ধেবেলা। সন্ধেবেলায় চলে এসেছি, ছেলেকে পড়তে দিয়েছি, পড়তে দেওয়ার পর সন্ধে হয়ে গেছে, বাজার করে নিয়েছি। আর এই যে তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো আজকের ভিডিওটা এমনিতেই অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করো। ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে, বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি কিন্তু সেই ভুলটা ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আর তোমরা কিন্তু আমার পাশে থেকো সবসময়ের জন্য, আমি কিন্তু তোমাদের পাশে সবসময়ের জন্যই আছি। কি করব কি না করব কিছুই বুঝতে পারি না, তাও এভাবেই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের যদি লাগে যে অন্য কিছু বানাতে বলো, তাহলে আমি সেভাবে বানাবো। তোমরা কিন্তু আমাকে বলো কমেন্ট করে যে এভাবে বানিও, তাহলে আমি কিন্তু সেভাবেই বানাবো, বানানোর চেষ্টা করবো, মানে চেষ্টাটা করব। কিন্তু আমি যেরকমভাবে পারলাম আমি বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আর দেখো বাজার বলতে এটা কোন বাজার বলো তো? এটা হচ্ছে বাটার নুঙ্গি বাজার। বাটার হচ্ছে নুঙ্গি বাজার স্টেশনের ধারেই। যেহেতু আমি ট্রেনে করে যাব, তাই সামনেই ভাবলাম বাজারটা এখানে সন্ধেবেলা না খুব তাজা তাজা সবজি মাছ এসব পাওয়া যায়। যদিও আমি মাছ কিনিনি, মাছ বাজারে আমার অতটা কিনতে ভালো লাগে না, সেই জন্য আমি সবজি বাজার করেছি। আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, তাহলে ভিডিওটা আবার অনেকটাই বড় হয়ে যাবে। আর এখন দেখো একটুখানি ট্রেন আসতে একটু দেরি আছে, তাই একটু সময় নিয়ে। আর এখনও কিন্তু আকাশে দেখো এখনও আলো আছে, নিচের দিকটা দেখাচ্ছে যে অন্ধকার, কিন্তু ওপরে দেখো আলো আছে মোটামুটি ভালোই। চলো আমি এখন ট্রেনে উঠবো, আর তাই ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।